অনেক মানুষ, আসো। ইস, মনে করছিলাম মনে হয় অত মানুষ হবে না।
পাতা পাতলা কাদারা দারা, পাতা পাতলা কাদারা দারা।
চলো। এ মামা, এগুলা কি মাখাইছেন?
এই যে আম, পেয়ারা,
এ হে, হলুদ দিচ্ছেন না কি দিচ্ছেন?
সরিষা, কাসন্তি, কাসন্তি খালি বিশ টাকা আর বেশি বেশি করে দিতে মনে হয়।
হ্যাঁ, এগুলা আর একটু পর নষ্ট হয়ে যাবে এগুলো।
কোনটা রাত বারোটা পর্যন্ত থাকবো এটা।
কি বলেন?
আর আনছি মাত্র, নষ্ট হয়ে যাবো। হ্যাঁ।
আসো না, পেট খারাপ হবে। আর এ থাকা যাবে না, চলো তাড়াতাড়ি, ভাল লাগতেছে না। উফ, তাহলে তুমি থেকে যাও, আমরা চলে যাই। এত মানুষ মনে করছি। হুম, এই যে এগুলো কি বলো তো? এই যে এগুলো দেখো কি, এ কত করে? হ্যাঁ,
একটা দাও তো।
বিশ টাকা।
বা
বাবা, এই সব জায়গায় যেগুলো মাখা মাখা রাখছে। হ্যাঁ, এমনিতেই গরম, মানুষ অসুস্থ হয়ে যাবে। হায় আল্লাহ। ছবি তুলে এদিকে আসো। এখন আমরা বের হয়ে যাব, অনেক সময় থেকেছি। ওকে, হ্যাঁ, থাকলে আমার পাগল হয়ে যাব। মনে করছিলাম একটু ওদিকে গেলে মানুষ কম হবে, কিন্তু ঢাকার থেকে এদিকেই বেশি মানুষ। এই যে দেখছো ছোট বাচ্চাটা ফুল বিক্রি করে। হ্যাঁ, তোমরা পানির গ্লাসটা তুলে নিতে চাও না। আর ওরা এই যে ফুল বিক্রি করে, মা বাবার সাথে কাজ করে, তারপর ওরা খায়। ওরাও তো মানুষ, আমরাও মানুষ, তাহলে ওরা কাজ করে খায়, ছোট থেকে কাজ করে, দেখছো?
আমি তোমার হেল্প করি।
হুম।
গরমের মধ্যে দেখো মা,
চলো আমরা এখন বের হয়ে যাব স্মৃতিসৌধ থেকে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।